Hello everyone, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আর গুড মর্নিং সকলকে জানাই। তো দেখতেই পাচ্ছ এখন অবশ্য আটটা বেজে গেছে। তো আজকে সানডে, বুঝতেই পারছো রবিবারের বাজারে সব সময় সব সকলে একটু লেটেই সব কিছু করতেই ভালোবাসে। তো আমি দেখো হাঁটছিলাম, হাঁটতে হাঁটতেই ব্লগগুলো করলাম। তো দেখো সকালের খাবার খেয়ে নিয়েছি অবশ্য। আর এখন দেখো দশটা বেজে গেছে। তো রুটি তরকারি হয়েছিল। তো দুপুরটা দেখো মানে মনে হচ্ছে যেন দুপুর, সূর্য সূর্যর যে তেজটা সেটা দেখেই মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে। তো যাই হোক, দেখো আমার বাবু আজকে ঠাকুর দিচ্ছে। ও তো বলল, মানে আমি নিজে থেকেই করলাম ভিডিওটা। তো তো ওর পরীক্ষা চলছে এখনও। তো রবিবার আজকে বুঝতেই পারছো, তো আজকে ছুটির দিন, ওই জন্যে একটু দেরিতেই চান টান করলো, করে ঠাকুর দিতে বললাম। আমি অবশ্য আরেকটা কাজে ব্যস্ত আছি বলে ওকেই বললাম। তো দেখো ঠাকুর দিচ্ছে, তার মধ্যে ছানা কিছু নিয়ে এসেছিলো, তো আমার মনি একদম এঁটো করে দিয়েছে। ওই জন্য আর ভগবানকে ভোগ লাগাতে বারণ করলাম আমি ছানা দিয়ে। তো মানে ছোট তো আমার মনি, তো ওই জন্যে একটুখানি ও ছানাটাও ভীষণ ও পছন্দ করে খেতে। তো ওই জন্যে মুখ মানে ও জানতো না অবশ্য, আর সামনে ছিল রাখা, আর ও খেয়ে নিয়েছে ওর থেকে তুলে। তো ওই জন্যে আমি আর ভগবানকে ভোগ লাগাতে বারণই করলাম। তো মানে কি বলো তো, আমাদের মধ্যবিত্ত পরিবারে দুঃখ সাগরের মধ্যেও সুখ কুড়িয়ে পাওয়ার অবস্থা। তো এই দেখো মনি ওই দেখো মানে পড়ছিল, পড়তে পড়তে একটু একটু করে খেয়ে খেয়ে নিচ্ছে এরকম আর কি। ওই দেখো ভাই বোনে দুজনেই খেয়ে নিয়েছে, তো আমি ওই জন্যে দিতে মানা করলাম। তো দেখো আমি রান্না করছি আর ওদেরকে পড়াচ্ছি, পড়তে বসে গেছে অবশ্য ওরা। তো কি করব, মানে এইভাবেই আর কি কাজ, দুঃখের মধ্যেও সুখ খুঁজে পাওয়ার আশা আর কি। তো যাই হোক, এত দুঃখের মধ্যেও যে একটু শান্তি পেলে না, মানে আমাদের মতো মানুষের কাছে ভীষণ বড় পাওয়া। তো আমরা একটু সুখ খোঁজার চেষ্টা করি, আর সুখ খুঁজলে সবারই এমনি ভালোই লাগে। দুঃখ না আসলে আবার সুখটা অনুভব হয় না, এরকম। আবার সুখ সব সময় চিরস্থায়ী হলে ভালোও লাগে না, এরকম আর কি ব্যাপার। তো এটাই পরম্পরা ধরে প্রকৃতি আমাদের মধ্যেই দিয়ে আসছে, সকলের মধ্যেই দিয়ে আসছে। তো দেখো আজকে আমাদের রান্না হবে চিকেন রান্না হবে। তো বাবু খেতে খুব ভালোবাসে, ওই জন্যে বাবুর একটু সব সব সময় সকলেরই প্রায়োরিটি দিই। তো সব সকলকে আর কি কথা রাখার চেষ্টা করি, সকলের কথা। তো মণি মাছ খেতে ভালোবাসে, বাবু চিকেন খেতে ভালোবাসে, এই হচ্ছে। তো রবিবার দিন অবশ্য আমরা মাংস খাই না বললেই চলে। তো একটু বাবুর কথাও রাখলাম যে, আর তাছাড়া অনেক দিন আমরা চিকেন খাই না, তো ওই জন্যে একটু ভাবলাম যে আজকে একটু চিকেন করি। তো ওই জন্যে দেখো আরম্ভ করে দিয়েছি রান্না করতে, গুছিয়ে নিয়েছি সব কি কি লাগবে না লাগবে, শুরু করে দিয়েছি রান্না, দেখতেই পাচ্ছ। তো আমি কড়াইটা আগে গরম করে নিয়েছি জানো তো, ভালো করে নিয়ে তেলটাও গরম করে নিচ্ছি। আমার এর মধ্যে চিকেন রান্না করি আমি, কিন্তু আদাটা আমরা খাই না, আর রসুন পেঁয়াজ দিয়েই আর কি করব রান্নাটা সম্পূর্ণ। খেতে কিন্তু বেশ লাগে। তো তোমরা কেমনভাবে করো তোমরাও কমেন্টের মাধ্যমে জানিও। আর আজকে না এত গরম দিচ্ছে, তো তোমাদেরকে কি বলবো, মানে গরমের ঠেলায় অস্থির, আর কিছুই ভালো লাগছে না। তো দশটা যখন বাজে তখন দেখলে যে কত প্রখর রোদ্দুর, একদম যেন সূর্য মাথার উপরে চলে এসেছে এমন মনে হচ্ছে। আর কি গরম, মানে পাগল পাগল লাগছে গরমে। তো রান্না করতে যা কষ্ট হয় না, তো তোমাদেরকে কি বলবো। তাও আমার এই রান্নাঘরের চারিধারে খোলা আছে বলে একটু কম অনুভূতি হয় গরম, কিন্তু যেহেতু মাথার উপরে ছাদে না টিন লাগানো, ওই জন্যে তো আর বলো না, মানে সিদ্ধ হয়ে যায়, বিশ্বাস করো। যখন রান্নার এখানে আসি না তখন সিদ্ধ হয়ে যায়। আর অনেকে লক্ষ্য করেছো আমি কিন্তু একটু সোজা হয়ে রান্না করি না, কারণ এক কোণে আমি রান্না করছি, দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে। তো আমার এখানে না নিচে একটা ডিভান আছে, তো ওই ডিভানটার জন্যে একটু সমস্যা হয়। ডিভান রাখা আছে, ওর মধ্যে অনেক জিনিস আছে। তো যেহেতু জানোই যে ছোট জায়গায়, দেখো আমার বাবু আর মনি ওই ওখানেই বসে বসে পড়াশুনো করছে, আর ওই পাশে ডিভানটা রাখা আছে। তো ওই জন্যে আমি একটু বেঁকিয়ে রান্না করি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ওই দেখো ওরা দুই ভাই বোন পড়াশুনো করছে আর আমি ওদেরকে পড়াচ্ছি আর কাজ করছি। কি করব, এইভাবে না করলে না বাচ্চারা আর পরীক্ষার সময় নানান সময় তো দুষ্টুমি করে, সেগুলো মেনে নেওয়া যায়, কিন্তু পরীক্ষার সময় দুষ্টুমি করলে না খুব মাথা গরম হয়ে যায়। তো যাই হোক, বাবুর তো অঙ্ক মানে ম্যাথ এক্সাম আছে, সোমবারে, তো ওই জন্যে একটু ম্যাথটাকেও ভালো করে ওর প্র্যাকটিস করাচ্ছি। হ্যাঁ, এমনি বসতে চায় না জানো তো, সব রবিবার বুঝতেই পারছো সবাই খেলতে চায়, তো কি করব আর ওইভাবে একটু জোর করে করে বসাতে হয়। আর মণি দেখো কি করছে, দেখো মণি দুষ্টুমি করছে, কিভাবে বসেছে ও ওই রকমই, মানে আমার কাছে আসছে ছুটে ছুটে, আবার পড়তে বসছে, এই করছে। তো ইংলিশটা বললাম যে তোমার পড়তে কোনটা ভালো লাগছে তুমি সেটা নিয়েই বসো। তো দেখো ইংলিশটা নিয়ে বসেছে, বসে বসে পড়ছে। ও কিন্তু একা একাই পড়ছে, মাঝে মাঝে মধ্যে না স্পেলিংগুলো ভুল হয়ে যাচ্ছে, তো আমার কাছ দিয়ে আবার জিজ্ঞাসা করছে, এইরকম আর কি। তো বাচ্চাদের অবশ্য ফ্যান চলছে, টেবিল ফ্যান ডিভানের উপরেই বসানো আছে, যে ক্যামেরায় আসছে না সেগুলো। তো এত গরমের মধ্যে না বাচ্চারাও মানে হিমশিম খেয়ে যাচ্ছে। চান করার পরেও মনে হচ্ছে যে আবার চান করি, এরকম কিছু। সকালবেলা আমার অবশ্য একবার করে গা ধোয়া মানে চানেরই মতো হয়ে যায়। তো রান্নার পরে আবার একটু চান করি। আর আজ আর আজকে রবিবার, বুঝতেই পারছো মাথা ঘষতেও হবে। মনিরও মাথা ঘষে দিয়েছি, বাবু তো মাথা ঘষেই। তো শ্যাম্পু না করলে না আজকে রবিবারে ঘষা বলতে শ্যাম্পু করা আর কি, তোমরা অন্য কিছু ভেবো না। তো ওই শ্যাম্পু শ্যাম্পুর কথাই বলছিলাম যে শ্যাম্পু না করলে না মানে ছুটির দিনটা যেন পারফেক্টভাবে সব কিছু সাবান মাখা, শ্যাম্পু করা, এগুলো খুব ভালোই করা যায়। তো দেখো আমি সব কিছু মশলা মশলা তো তেমন কিছুই নয়, শুধু পেঁয়াজ রসুন আর টমেটো। তো এটা দিয়ে ভালোভাবে না আমি চিকেনটাকে খুব সুন্দর করে দেখো সিমে আমি দিয়ে দিয়ে ঢেকে ঢেকে রান্না করছি। আর এদিকে ভাত দেখো আমার ফুটে গেছে, তো কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি অফ করে রেখেছি। আর দেখতেই পাচ্ছ ওগুলো কি বলো তো, আলু। তো চারটে আলু দেওয়া আছে। এমনি চিকেনে সবাই বলল যে, বিশেষ করে আমার বাবু বলল যে আলু দিতে হবে না। তো মনি আবার চিকেনটা একটু কম খায়, আলুটা ভালো খায়, তো ওই জন্যে ওর জন্যে এবং আমিও একটু আলু খেতে ভালোবাসি চিকেনে, তো ওই জন্যে চারটে আলু ওই রকম গোটা গোটা ছোটো সাইজের দিয়ে দিয়েছি। দেখো আমি কিন্তু ভাজিনি আলুগুলো, জাস্ট ওইভাবে দিয়ে দিয়েছি, দিয়েই রান্না করছি। তো এটা সিমে সিমেই করব আমি, কারণ সিমে করলে চিকেনটা সেদ্ধও হবে ভালো আর খেতেও খুব ভালো লাগে, ওই জন্যে সিমে করছি। আর এদিকে ভাত না অফ করে রেখেছি, কিছুক্ষণ পরে ফ্যানটা ঝেড়ে দেব, দিয়ে তারপরে ভাতটা হয়ে যাবে। একটু জাস্ট গ্যাস সাশ্রয়, তো এই সাশ্রয়ের চিন্তা করেই মহিলারা একটু কিভাবে কি করলে সাশ্রয় হবে এই চিন্তা আর কি মহিলাদের, তাছাড়া আর কিছুই নয়। তো দেখো আমার হয়ে গেছে কমপ্লিট রান্না, এই জল সব দেওয়া হয়ে গেছে, ফুটছে। এবারে জাস্ট আমি একটু গরম মশলা দেব, দিয়ে একদম অফ করে দেব। তো দেখতেই পাচ্ছ আমার দেখতে কেমন হয়েছে, তোমরা অবশ্যই বলো। আর মাথা ঘষে নিয়ে চলে এসেছি, সব কাজ করা হয়ে গেছে এর মধ্যে দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু সানরাইজ শাহি গরম মশলা যেটা সেটাই দিয়েছি। তো ওর প্যাকটা একটুখানি জল দিয়েও ধুয়ে নিয়েছি জানো তো, তো দেখতেই পেলে তোমরা। আর এবারে শুধু খাওয়ার পালা। তো এখানেই আমার ব্লগটা শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো তোমাদের। পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।